একদিন সমুদ্রবিজ্ঞানী টম তার স্ত্রী জুলিয়া এবং দুই সন্তান ক্যাসি আর বেনকে নিয়ে সাগরে একটি ভ্রমণে রওনা হয়। তখন দেখা যায় টম এবং বেন মাছ ধরতেই ব্যস্ত এবং ক্যাসি তার গ্যাজেটগুলো নিয়ে থাকে। জুলিয়া সাঁতার কাটতে যায়। হঠাৎ কিছু একটা তাকে অস্থির করে তোলে। জুলিয়া চারপাশে তাকায়, কিন্তু সমুদ্র বরাবরের মতোই শান্ত ছিল। তবে কোনো এক অদ্ভুত কারণে সে ভয় অনুভব করে। তার মনে হয় বড় এবং বিপজ্জনক কিছু চারপাশে ঘুরছে। একই সময়ে ইয়টের যন্ত্রগুলো অদ্ভুতভাবে কাজ করতে শুরু করে, কিন্তু টম মাছ ধরা নিয়ে ব্যস্ত থাকায় সেগুলোর দিকে কোনোভাবে মনোযোগই দেয় না। এদিকে জুলিয়া তখন পানির ভেতর বেশ খারাপ ফিল করছিল এবং যখন শেষ পর্যন্ত ডুবে যেতে শুরু করে সে চিৎকার করে, কিন্তু কেউই তাকে শুনতেই পাচ্ছিল না। পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠছিল। পানি তাকে ইয়ট থেকে আরও দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। টম অবশেষে তার চিৎকার শুনতে পায় এবং সে দ্রুত কন্ট্রোল রুমে আসে আর জুলিয়ার কাছাকাছি এসে পানিতে ঝাঁপিয়ে পড়ে। টম বাচ্চাদের সাহায্যে তাকে জাহাজে তুলে নেয়। টম রেগে যায়, কারণ সে বারবার সবাইকেই বলেছিল যদি কেউ পানিতে নামে তাহলে যেন অন্যদেরকে জানিয়ে যায়। জুলিয়া তার ভুলের জন্য ক্ষমা চায়। সবাই এই ঘটনাটি তাড়াতাড়ি ভুলে যায়, কারণ আজ তাদের ছেলে বেনের তেরোতম জন্মদিন আর সেটা সেলিব্রেট করার জন্যই তারা এখানে এসেছে। টম এখন কেকের উপর মোমবাতি জ্বালায় এবং সবাই বেনকে উইশ করে এবং তাকে বেশ কিছু জিনিস উপহার দেয়। আর তখন ক্যাসি তাদের একটা গ্রুপ ফটো তোলে। তখন ক্যাসির প্রেমিক তাকে ফোন করে। ক্যাসির বয়ফ্রেন্ড তাকে জিজ্ঞাসা করে তার দিনকাল কেমন যাচ্ছে, কিন্তু তখন ভিডিও কলে ক্যাসি দেখতে পায় তার বয়ফ্রেন্ডের পেছনে একটা ঝড় আসছে আর সে বেশ চিন্তিত হয়ে পড়লে তার বয়ফ্রেন্ড তাকে বলে কোনো সমস্যা নেই, সে সেফ জায়গাতেই আছে। ক্যাসি তখন তার বাবা মাকে ঝড়ের কথা বলে, কিন্তু তখনই সবাই জাহাজে কিছু একটা ধাক্কা অনুভব করে। সবাই ডেকের দিকে ছুটে যায় এবং ইয়টের চারপাশে বিশাল তিমির মৃতদেহ দেখতে পায়। টম ব্যাখ্যা করে কখনো কখনো ঝড়ের সময় তিমিগুলো বিভ্রান্ত হয়ে পড়ে, তারা দিক ঠিক করে উঠতে পারে না যে কোন দিকে যাবে, কিন্তু এই প্রাণীগুলো নিজেদের নিরাপত্তার জন্যই নৌকাকে ধাক্কা দিচ্ছে। টম জলে ডুব দেয় তাদের জাহাজের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটা দেখার জন্য, কিন্তু যখন সে জাহাজে ফিরে আসে তখন দেখা যায় যে জাহাজের প্রোপেলারে আঘাত লেগে তার কাঁধ কেটে গিয়েছে। জুলিয়া তার স্বামীর কাঁধে কাটা অংশটি সেলাই করে দেয়। টম তখন তাদেরকে বলে ইয়টের প্রোপেলারগুলো সম্ভবত তিমির লেজের আঘাতে বেঁকে গিয়েছে আর তাই এখন তাদের এখান থেকে জাহাজ নিয়ে কোথাও যাওয়াটাও বেশ অসম্ভব হয়ে গিয়েছে। ক্যাসি সাহায্য চাওয়ার জন্য তার ফোন নিয়ে বাইরে আসে, কিন্তু কোথাও নেটওয়ার্ক ছিল না, এমনকি রেডিওতেও কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছে না। তাই এবার টম তাদের সার্ভাইভ করার জন্য জাহাজে কী পরিমাণ জিনিস আছে সেগুলো হিসেব করতে শুরু করে। সে হিসেব করে দেখে প্রায় চার দিনের জন্য পর্যাপ্ত খাবার আছে, কিন্তু তাদের কাছে পর্যাপ্ত পানি নেই। কিন্তু তারা এমন একটি শিপিং রুটে ছিল যেখান থেকে সবসময় জাহাজ চলাচল করত, তাই কেউ তাদের খুঁজে পাবে এই আশাতে তারা অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়। একটু পর বাইরে অদ্ভুত কিছু শব্দ পেয়ে তারা সবাই বাইরে আসে, আর বাইরে এসে তারা আকাশ থেকে জ্বলন্ত কিছু একটা পড়তে দেখে, আর এই জিনিসটা তাদের দিকেই এগিয়ে আসছিল। তারা বুঝতে পারছিল না এখন ঠিক কি করবে, কিন্তু টম তখন ঝুঁকি নিয়ে আবার ইঞ্জিন স্টার্ট করে, কারণ এখানে থাকলে এই জ্বলন্ত জিনিসের আঘাতে তারা কেউই বাঁচবে না। তাই ইঞ্জিন একবারে বিকল হয়ে যাবে জেনেও সে জাহাজটা কিছুদূর সামনে এগিয়ে নিয়ে যায়, আর আকাশ থেকে পড়া উল্কা একদম তাদের পাশে এসেই সাগরে পড়ে। একটুর জন্য তারা বেঁচে গিয়েছে। ভালোভাবে খেয়াল করার পর তারা বুঝতে পারে আসলে এটা কোনো উল্কা ছিল না, বরং একটা স্যাটেলাইট, আর এই কারণেই পাশে কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছে না। কিন্তু কি এমন হলো যে হঠাৎ করেই আকাশ থেকে স্যাটেলাইট খসে পড়েছে?
তারা কিছুই বুঝে উঠতে পারছিল না কি হচ্ছে তাদের সাথে। তাদের জাহাজের যন্ত্রপাতিগুলো উদ্ভট আচরণ করতে থাকে, এমনকি কম্পাস একা একাই ঘুরছিল। সবাই ভয় পেয়ে লাইফ জ্যাকেট পরে নেয়, কারণ তারা ভাবছিল হয়তো বড় কোনো ঝড় আসতে পারে। তাই তারা সবচেয়ে খারাপ কিছুর জন্য নিজেদেরকে প্রস্তুত করতে থাকে। হঠাৎ করেই তাদের সবার মাথা ঘুরতে থাকে এবং বমি বমি ভাব হতে থাকে। টম তখন একটা ফ্লেয়ার বন্দুক দিয়ে সাহায্যের জন্য সংকেত দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার সব চেষ্টাই বৃথা হয়ে যায়। অনেক ভয়ঙ্কর একটা রাত কাটিয়ে যখন সকালবেলা সবার জ্ঞান ফেরে, টম দেখতে পায় তাদের জাহাজের একপাশে অনেক বড় একটা ছিদ্র হয়ে গেছে। কিন্তু এত বড় ছিদ্র হলে তো জাহাজ এতক্ষণে ডুবে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা কেন হয়নি? এটা বোঝার জন্যই যখন সে বাইরে বের হয়ে আসে, সে দেখতে পায় তাদের জাহাজ একটা বিশাল মরুভূমির মাঝখানে বড় পাথরের উপর দাঁড়িয়ে আছে। সে কিছুই বুঝেই উঠতে পারছিল না, কিন্তু কিছুক্ষণ ভালোভাবে দেখার পর সে বুঝতে পারে আসলে তারা এখনো সমুদ্রের মধ্যেই আছে, কিন্তু সমুদ্রের পানি এখান থেকে সরে গেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? সমুদ্রের পানি কিভাবে এক রাতে শুকিয়ে যায়? টম কম্পাসের কাছে আসলে দেখতে পাই সেখানে উত্তর দক্ষিণ পাল্টে গেছে, অর্থাৎ যেদিকে যেটা হওয়ার কথা ছিল সেখানে সেটা নাই। টম বুঝতে পারে পৃথিবীর হয়তো বিশাল একটা বড় পরিবর্তন ঘটে গেছে। আসলে মেরু পাল্টে যাওয়ার কারণেই পৃথিবীর পানি স্থলভাগে চলে গেছে। তার মানে সেখানে যারা ছিল তারা সবাই মারা গেছে, একমাত্র যারা তাদের মতো সমুদ্রে ছিল তারাই হয়তো বেঁচে গিয়েছে। ক্যাসি এটা শুনে সহ্য করতে পারে না, কারণ তার বয়ফ্রেন্ড হয়তো আর বেঁচে নেই। তাই সে একা থাকার জন্য কেবিনের দিকে দৌড়ে যায়। জুলিয়া আবার তাদের বেঁচে থাকার জন্যই যা যা খাবার আছে সেগুলোর তালিকা তৈরি করতে শুরু করে। তখন বেন তার জন্মদিন আনা বেলুনগুলো আকাশে উড়িয়ে দেয় আর এই আশায় অপেক্ষা করতে থাকে যাতে বেঁচে যাওয়া কেউ তাদেরকে দেখলে যেন সাহায্যের জন্য এগিয়ে আসে। এদিকে টম রেডিও চালু করে একের পর এক বিপদ সংকেত পাঠায়। সে কাছাকাছি থাকা কারোর সাথে যোগাযোগ করতে চাচ্ছিল, কিন্তু কোনো রেডিওতে জবাব পাচ্ছিল না। হঠাৎ করেই সে একটা সাবমেরিনের ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। নাটো নামের এই ক্যাপ্টেন আর তার টিমের লোকেরা এই ঘটনার সময় পানির নিচে ছিল, কিন্তু সে জানে এখন একমাত্র সেই বেঁচে আছে। সে আরও জানায় সে কারোর সাথে যোগাযোগ করতে পারছে না। সে অনেকভাবেই চেষ্টা করেছে কিন্তু কোনো লাভ হয়নি। আর নাটো ওদেরকে জানায় সে হিসাব করে দেখেছে সমুদ্রের পানি এক সপ্তাহের মধ্যে আবার এখানে ফিরে আসবে। আর তাই সে তাদেরকে বলে তোমরা দ্রুত কোনো উঁচু জায়গা খুঁজে বের করো, তা না হলে এবার আর বাঁচতে পারবে না। টম তখন নাটোকে রিকোয়েস্ট করে তাদেরকে তার সাথে সাবমেরিনে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু নাটো প্রথমে রাজি হয় না, কারণ সে তাদেরকে চেনে না। এরপর সে আরও জানায় তাদের সাবমেরিনটা অনেক ছোট, এটাতে শুধুমাত্র তিনজনের জন্যই জায়গা আছে। টম তখন নাটোকে বলে আমাদের কাছে চার দিনের খাবার আছে, যদি তুমি আমার দুই সন্তানকে তোমার সাথে নাও তাহলে আমি তোমাকে সব খাবার দিয়ে দিতে পারি। আমি আর আমার স্ত্রী কোনো উঁচু জায়গার সন্ধানে চলে যাব। বেশ কিছুক্ষণ ভেবে অবশেষে নাটো তাদের প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর নাটো তাদেরকে তার লোকেশন দেয়। টম জানায় তারা কয়েকদিনের মধ্যেই তার কাছে পৌঁছে যাবে। পরদিন সকালে পরিবারটি তাদের যাত্রা শুরু করার জন্য প্রায় প্রস্তুত। টম ডেকের উপরে পা রেখে দাঁড়িয়েছিল। এমন সময় হঠাৎ একটা কুকুর সহ একজন ব্যক্তিকে তাদের দিকে এগিয়ে আসতে দেখে এবং তাকে বেঁচে থাকার জন্য অভিনন্দন জানায়। কিন্তু টম লক্ষ্য করে যে লোকটি আহত হয়েছে, তাই সে তার জন্য কিছু পানি নিয়ে তার দিকে এগিয়ে যায়। লোকটা প্রথমে পানি খায়, তারপর হঠাৎই টমের মুখে ঘুষি মারে। টম এতে মাটিতে পড়ে গেলে জুলিয়া এটা দেখে তার স্বামীর কাছে ছুটে আসছিল। তখন ওই লোকটা তার হাতে থাকা বর্ষাটা টমের বুকে গেঁথে দেয়, আর লোকটার কুকুর তখন জুলিয়ার দিকে তাকিয়ে হিংস্রভাবে ডাকছিল।
জুলিয়া নিজেই আতঙ্কের মধ্যে বুঝতে পারে যে তার স্বামীকে বাঁচানোর আর কোনো উপায় নেই, তাই সে নৌকার দিকে দৌড় দেয়। লোকটি তার দিকেই আসতে থাকে। জুলিয়া দ্রুত নৌকায় ওঠার সময় তার হাত কেটে যায়। বাচ্চারা তার চিৎকার শুনে দুজনেই তার কাছে ছুটে যায়। তারা সবাই মিলে কেবিনের দরজাগুলি শক্ত করে লাগিয়ে দেয়। তারপরে জুলিয়া ক্যাসি এবং বেনকে একটা লকারে লুকিয়ে রাখে, আর সে তার মেয়েকে একটা ফ্লেয়ার বন্দুক দেয় এবং তাকে বলে যদি আর কোনো উপায় না থাকে তাহলে শুধুমাত্র এটা চালাবে। লোকটা দরজা ভাঙার চেষ্টা করে আর কিছুক্ষণের মধ্যেই সে দরজা ভেঙেও ফেলে। জুলিয়া নিচের বাথরুমে লুকিয়ে পড়ে এবং তার হাতের ক্ষতস্থানে ব্যান্ডেজ লাগায়। এদিকে লোকটা তখন নৌকার ভেতর ঢুকে সরাসরি কিচেনে চলে যায় আর সেখান থেকে খাবার উঠিয়ে নেয়। দেখেই বোঝা যাচ্ছিল সে অনেক বেশি ক্ষুধার্ত। খাবার খেতে খেতে সে পুরো নৌকায় বাকিদেরকে খুঁজতে শুরু করে। জুলিয়া তখন একটা রান্নাঘরে ছুরি হাতে নিয়ে লোকটার জন্য অপেক্ষা করছিল, কিন্তু হঠাৎ সে শব্দ করে ফেলায় নৌকার ছিদ্র দিয়ে সে নিচে নেমে লুকিয়ে পড়ে। কিন্তু তার বাচ্চারা এখনো নৌকাতেই ছিল। তাই জুলিয়া আবার যখন উপরে যাওয়ার চেষ্টা করে তখনই ওই লোকটার কুকুর তার সামনে চলে আসে, আর কুকুরটা যখন তার উপর আক্রমণ করে দেয়, বাধ্য হয়ে জুলিয়া তার হাতে থাকা চাকু দিয়ে কুকুরটাকে মেরে ফেলে। কুকুরের শব্দ শুনে যখন লোকটা বাইরে আসে তখন সে দেখতে পায় তার নিচে তার কুকুরের লাশ পড়ে আছে। কিন্তু জুলিয়ার বাচ্চারা যেহেতু এখনো নৌকায় ছিল, তাই সে তাদেরকে বাঁচানোর জন্য আবারও সেখানে আসে। পেছন থেকে লোকটাকে আক্রমণ করতে যাবে সে, তার আগেই লোকটা তাকে দেখে ফেলে আর তাকে মারতে শুরু করে। লোকটা জুলিয়াকে টর্চার করতে করতে জিজ্ঞাসা করে তাদের কাছে আর কি কি জিনিস আছে। বাচ্চারা ভেতর থেকে সবকিছুই শুনতে পাচ্ছিল আর তারা বুঝতে পারছিল যে এই লোকটা তাদের মাকে মেরে ফেলবে। তাই ক্যাসি তার কাছে থাকা ফ্লেয়ার গান দিয়ে ওই লোকটার মুখে গুলি করে। এতে লোকটা আহত হয়ে পড়ে যায়, সেই সাথে নৌকাতে আগুন ধরে যায়। জুলিয়া তার দুই বাচ্চাকে দ্রুত এখান থেকে বের হয়ে যেতে বলে আর সে বাকি খাবারগুলো নেওয়ার জন্য সেখানে যায়। কিন্তু লোকটা এখনও তার কাছ থেকে খাবারগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আহত হয়ে যাওয়ার কারণে খুব বেশি একটা সে সুবিধা করতে পারে না। জুলিয়া খাবারগুলো একটা ব্যাগে নিয়ে দ্রুত বাইরে বের হয়ে আসে। সে বাইরে এসে দেখে বাচ্চা দুজন তাদের বাবার লাশকে জড়িয়ে ধরে কান্না করছিল। জুলিয়া কোনোভাবে তাদেরকে সামলানোর চেষ্টা করে, কিন্তু যখন সে দেখে ওই লোকটা আগুন থেকে বেঁচে গেছে আর নৌকা থেকে বের হয়ে তাদের দিকেই এগিয়ে আসছে, তখন সে বাচ্চাদেরকে নিয়ে দ্রুত সামনের দিকে এগোতে শুরু করে। এর কিছুক্ষণ পরে তাদের নৌকাটা বিস্ফোরিত হয়ে যায়। জুলিয়া তার দুই বাচ্চাকে নিয়ে সেই দিকে যাওয়ারই চেষ্টা করছিল যেখান থেকে তারা নাটো সাবমেরিনের সিগন্যাল পেয়েছিল। হাঁটতে হাঁটতে তারা একটা পাথুরে গিরিখাতে আশ্রয় নেয়, যেখানে তারা একটা পানির স্রোত খুঁজে পায়। কিন্তু পানিটা এতই নোনতা ছিল যে এটা খাওয়ার যোগ্য ছিল না। ক্যাসি তার ভাইয়ের সাথে সামান্য পরিমাণ পানি ভাগ করে খায়। যেহেতু বেনের ওড়ানো বেলুনগুলি দেখেই খুনি এসেছিল, তাই বেন নিজেকে দোষী মনে করছিল তার বাবার মৃত্যুর জন্য। ক্যাসিও একই চিন্তা করছিল, কিন্তু জুলিয়া তাদেরকে থামতে বলে। জুলিয়া বেনকে বলে, যা হয়েছে এর জন্য তোমার কোনো দোষ নেই, আর এখন আমাদেরকে বাঁচতে হলে অবশ্যই সামনের দিকে এগোতে হবে, তাই এইসব নিয়ে ভাবার সময় এখন নেই। জুলিয়া পাহাড়ের উপর থেকে আবারও সেই লোকটাকে দেখতে পাচ্ছিল।
সে এখনও তাদের পেছনে আসছিল, কারণ সব খাবার জুলিয়া নিয়ে এসেছে। তাই জুলিয়া আবারও সবাইকে দ্রুত এগোনোর জন্য তাড়া দিতে থাকে। কিন্তু এই পথটা মোটেও সহজ ছিল না। সমুদ্রের তলদেশে উঁচু নিচু অনেক পর্বত ছিল, তাই তাদের এগোতে বেশ কষ্ট হচ্ছিল। বাচ্চারা অনেক ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু তারপরও জুলিয়া তাদেরকে থামতেই দিচ্ছিল না। এভাবে এগোতে এগোতে একটা সময় বেন অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, তাই বাধ্য হয়ে তাদেরকে থামতে হয়। বেন পানির অভাবে অনেক বেশি ডিহাইড্রেট হয়ে পড়েছিল, তাই জুলিয়া তাদের কাছে থাকা শেষ পানিটুকু বেনকে খেতে দেয়। এদিকে ক্যাসি নিজেও তখন সাহস হারিয়ে ফেলেছিল। সে বারবার বলছিল, কি গ্যারান্টি আছে যে তারা সাবমেরিনটা খুঁজে পাবে? জুলিয়া তাকে রাগ করে আর সামনের দিকে এগোতে বলে। একটা সময় তারা তাদের সামনে একটা বিধ্বস্ত বিমান দেখতে পায়, তাই আজকের রাতটা তারা এখানেই কাটানোর সিদ্ধান্ত নেয়। জুলিয়া তাদের গত রাতের তোলা ফ্যামিলি ফটোটা দেখতে থাকে এবং কান্নায় ভেঙে পড়ে। বাচ্চারা তাদের বাবাকে অনেক মিস করছিল, কিন্তু অনেক বেশি ক্লান্ত থাকার কারণে তারা কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে। তো রাতে ক্যাসি বাইরে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়, তাই দেখার জন্য যখন সে বাইরে আসে সে দেখতে পায় সেখানে আসলে ওই লোকটা আসছিল। সে ক্যাসিকে একা দেখে তার দিকে আক্রমণ করার জন্য চুপি চুপি আসছিল, কিন্তু সে তো আর জানে না ক্যাসি এখানে ইচ্ছে করেই বসেছিল। লোকটা ক্যাসির কাছে আসতেই পেছন থেকে জুলিয়া ছুরি নিয়ে লোকটার উপরে ঝাঁপিয়ে পড়ে আর তাকে মেরে ফেলে, কারণ এই বিশাল প্রান্তরে এই লোকটা ছিল তাদের জন্য সব থেকে বড় ঝুঁকি। কিন্তু সকালে যখন তারা ঘুম থেকে উঠে বাইরে আসে তখন দেখতে পায় লোকটার লাশ সেখানে নেই। তার মানে এখনো কিছু সামুদ্রিক প্রাণী যারা উভচর তারা বেঁচে আছে, আর নিশ্চয়ই এই প্রাণীগুলোই লোকটার লাশ নিয়ে গেছে। তাই এখন থেকে তাদেরকে বেশ সাবধানেই থাকতে হবে। আবারও দিনভর হাঁটার কারণে তাদের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, তাই সামনে নোনা পানি দেখার পরেও বেন দৌড়ে যায় সেখান থেকে পানি খাওয়ার জন্য। জুলিয়া দ্রুত যেয়ে তাকে থামায়, কারণ এই পানি খেলে কিছুক্ষণের ভেতরেই অসুস্থ হয়ে সে মারা যাবে। এরপর সেদিন পুরোটা পথ চলার পর তারা আবারও কিছু প্লাস্টিক খুঁজে পায়, যেগুলোতে রাত কাটানোর জন্য একটা বিশাল শেল্টার বানায় তারা। কিন্তু রাতে জুলিয়া বাইরে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়, তাই সে যখন বাইরে আসে সেখানে সে দেখতে পায় বিশাল সাইজের বড় বড় কিছু কাঁকড়া তাদের দিকেই এগিয়ে আসছে। জুলিয়া দ্রুত তার বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে সামনের দিকে পালানোর জন্য দৌড়াতে থাকে। কিছু দূর আসার পরে সে একটা বিশাল জাহাজ দেখতে পায়, যেখানে অনেক কন্টেনার পড়েছিল। আর সেদিকেই এগিয়ে গেলে তারা দেখে সেখানে কিছু লোকও ছিল যারা হয়তো এই জাহাজে চাকরি করত। জুলিয়া তাদের কাছে সাহায্য চায়, কিন্তু লোকগুলো কাকড়াদেরকে দেখে তাদের সাহায্য করার বদলে নিজেরাই কন্টেনারে ঢুকে দরজা আটকে দেয়। তাই বাধ্য হয়ে জুলিয়া এবং বাচ্চারা সেখানে পড়ে থাকা কন্টেনারের উপরে উঠে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু ওপরে ওঠার সময় একটা কাকড়া জুলিয়ার পায়ে কামড়ে দেয়। তারপরেও অনেক কষ্টে সে কন্টেনারের উপরে উঠে যায়। এদিকে নিচে থাকা সেই লোকগুলোর কন্টেনারের ভিতরেও কাকড়া ঢুকে পড়ে। তাদের কাছে বন্দুক ছিল, তাই তারা গুলি করতে শুরু করে। কিন্তু কাকড়াদের সংখ্যা অনেক বেশি হওয়ায় কিছুক্ষণের মধ্যে তারা লোকগুলোকে ছিঁড়ে খেয়ে ফেলে। জুলিয়ারা কন্টেনারের ছাদে থাকার কারণে বেঁচে যায় আর সেখানেই তারা রাতে ঘুমিয়ে পড়ে।
সকালে ঘুম থেকে উঠে জুলিয়া চারপাশে তাকিয়ে দেখতে পায় তার বাচ্চারা সেখানে নেই, তাই সে খুবই চিন্তিত হয়ে তাদেরকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পর এই বাচ্চারা ফিরে এসে তাকে জানায় যে তারা আসলে খাবার খুঁজছিল। আর এরপরই তারা সবাই মিলে কন্টেনারগুলো থেকে প্রয়োজনীয় জিনিসগুলো কালেক্ট করতে শুরু করে। এমনকি তারা কিছু বন্দুক সাথে নেয়, যাতে কাঁকড়াগুলো আক্রমণ করলে তারা নিজেদেরকে বাঁচাতে পারে। আর সেখানকার একজন মৃত ব্যক্তির লাশ থেকে জুলিয়া একটা ওয়াকি টকি পায়। সেটা দিয়ে জুলিয়া আবারও নাটোর সাথে কন্ট্যাক্ট করে। আর নাটো তখন জানায় যে তাকেও বেশ কিছু কাঁকড়া আক্রমণ করেছিল আর সে বেশ গুরুতর আহত হয়ে গেছে। আর সেই সাথে নাটো এটাও জানায় যে এই প্রাণীগুলো এদিকেই এসেছে, কারণ সমুদ্রের পানি তার ধারণা থেকে অনেক আগে এখানে ফিরে আসবে। হয়তো আর কয়েক ঘন্টার ভেতরেই এই জায়গাগুলো আবারও সমুদ্রে পরিণত হয়ে যাবে, আর তাই এর আগেই যে করে হোক তাদেরকে সাবমেরিন পর্যন্ত পৌঁছাতে হবে। কিন্তু জুলিয়া তখন কাঁদতে থাকে আর বলে, আমাদের কাছে তো এখন কোনো ম্যাপও নেই, আমরা কিভাবে তোমার লোকেশন এত দ্রুত খুঁজে বের করব? তাই তাদেরকে পথ দেখানোর জন্য নাটো তখন তার কাছে থাকা শেষ ফ্লেয়ার গানটাও আকাশে ফায়ার করে। ফ্লেয়ার দেখে জুলিয়ারা অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ তারা সাবমেরিন থেকে খুব বেশি দূরে ছিল না। তাই তারা আবারও দ্রুত সেদিকে এগোতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই তারা চোখের সামনে সাবমেরিনটাকে দেখতে পাচ্ছিল। কিন্তু সমস্যা ছিল যে এখনও তাদের আর সাবমেরিনের মাঝে একটা পাহাড়ি দেওয়াল ছিল। আর তখন ক্যাসি জিজ্ঞাসা করে জুলিয়ার কি হবে, কারণ ওই সাবমেরিনে তো মাত্র তিনজনের বসার জায়গা ছিল। কিন্তু জুলিয়া তাকে বলে, এখন এসব কিছু ভাবার সময় নেই, আমাদেরকে আগে যে করেই হোক সাবমেরিনের কাছে পৌঁছাতে হবে, তারপর ভাবা যাবে কি করা যায়। কিন্তু তারা যখন পাহাড়ি দেওয়ালের ভেতর থেকে অন্য পাশে যাওয়ার চেষ্টা করছিল, ঠিক তখনই পাথর ধ্বংসের কারণে জুলিয়া তার বাচ্চাদের থেকে আলাদা হয়ে যায়। আর সে চিৎকার করে তাদেরকে বলতে থাকে যে এমনিতেই আমার জন্য কোনো জায়গা নেই, তাই তোমরা দ্রুত সেখানে চলে যাও। এখন আর কিছুই করার ছিল না, তাই বাচ্চারা কাঁদতে কাঁদতে সাবমেরিনের দিকে দৌড়াতে শুরু করে। কিন্তু সেখানে পৌঁছানোর পর ক্যাসি দেখতে পায় নাটো আসলে অনেক খারাপভাবে আহত ছিল। নাটো তাকে বলে, হয়তো আমি আর বাঁচতে পারবো না, তাই তোমরা তিনজনই সাবমেরিনে যেতে পারবে। এটা শুনে ক্যাসি আবারও তার মায়ের দিকে দৌড়ে যায়। এদিকে কাঁকড়াগুলো তখনও জুলিয়াকে আক্রমণ করার জন্যই আসছিল, আর সে বন্দুক দিয়ে কোনোভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু তাদের সংখ্যা অনেক বেশি হওয়ায় তারা প্রায় জুলিয়াকে ধরেই ফেলবে। আর ঠিক এমন সময় ক্যাসি এসে তার মাকে বাঁচিয়ে নেয়, আর তারা দুইজন দৌড়ে আবারও সাবমেরিনের কাছে চলে আসে। কিন্তু কাঁকড়াগুলো এখনও তাদের পেছনে ছিল। তারা সাবমেরিনের উপরে উঠেও কাঁকড়াগুলোকে গুলি করছিল। এমন সময় জুলিয়া দেখতে পায় সমুদ্রের পানি আবারও ফিরে আসছে, তাই দ্রুত সে বাচ্চাদেরকে নিয়ে সাবমেরিনে ঢুকে যায়। আর নিমিষেই সমুদ্রের পানি এসে সাবমেরিনে আছড়ে পড়ে। পানির স্রোতে সাবমেরিন একা একাই ভেসে যাচ্ছিল, কিন্তু অনেক বেশি ঝাঁকি আর ক্লান্তির কারণে তারা তিনজনেই সাবমেরিনের ভেতর অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর কয়েকটা ঘন্টা পেরিয়ে যায়। তারপর যখন তাদের জ্ঞান ফেরে, তারা খেয়াল করে যে তাদের সাবমেরিনটা এখন পানির থেকে বাইরে আছে। আর তিনজন তখন বাইরে বের হয়ে দেখে যে অবশেষে তারা তাদের শহরে ফিরে এসেছে, কিন্তু এখন এখানে হয়তো তারা বাদে আর কেউই বেঁচে নেই। আর হয়তো তারা তিনজনই এখন এই পৃথিবীর শেষ মানুষ, আর হয়তো তাদেরকে এভাবেই সার্ভাইভ করতে হবে। তো গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আপনাদের কি মনে হয় পৃথিবীর পানি কেন একদিক থেকে অন্যদিকে সরে গিয়েছিল? আপনারা কি জানেন এমন ঘটনা পৃথিবীতে কয়েক লক্ষ বছর আগেও ঘটেছিল? আর যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।